প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যশা ইউনিয়নের যে এখানে রয়েছে পুলিশ সুপার, তিনি কিন্তু যে ভোটার লিস্টগুলো যে দেওয়া হচ্ছে বাইরে থেকে, ওইগুলো কিন্তু ছিঁড়ে হাত থেকে নিয়ে ছিঁড়ে ফেলানো হয়েছে দেখছেন। এবং তিনি যে গায়ে হাত তুলেছেন এরকম অভিযোগ রয়েছেন এবং এটা কিন্তু যশা ইউনিয়ন। হ্যাঁ, এখানে কিন্তু তিনি গায়ে হাত তুলেছেন, দেখা। হ্যাঁ, কার কার মারছে? তোমার মারছে? কি জন্য মারছে তোমার? তোমার মারছে কি জন্য? তোমার কি মারছে?
কি হয়েছে ভাই, তোমার কি হয়েছে? কেন মারছে? হ্যাঁ, তোমার আইডি কার্ড রেখে হয়েছে?
আইডি কার্ড রাখছে কেন?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে
হাসান, হাসান পুলিশ, হাসান,
একজন পুলিশ অফিসার কি এইরকম আচরণ করতে পারে আমাদের আসলে জানা নেই। আমরা
আপনি যে দুজনকে মারছেন এবং ভোটার আইডি কার্ড রেখে দিয়েছেন,
এটা কেন করছেন আপনার আমাদের একটু আপনি বলবেন আশা করি। হাসান ভাই, আপনি আপনি কেন করছেন?
আমি মানুষের সাথে আমি
এখানে সবাই অভিযোগ দেখেন, ওই দেখেন
আপনি আপনি দুজনকে মারছেন এবং ভোটার আইডি কার্ড রেখে দিয়েছেন।
আইডি কার্ড, আপনি কি এটা কি পারেন? আপনি কি এটা কি পারেন?
এই যে ভোটার আসতেছে, আপনি চেক করতেছেন, আপনি চেক করেন
আপনি এটা পারেন কি না?
সবাই লাইনে ঢুকে
না, আপনি আমাদের সঙ্গে
না, আপনি চেক করেন
না না,
আমার সঙ্গে আপনি খারাপ আচরণ করছেন। আমরা দেখো সাংবাদিক আছি,
আমি খারাপ আচরণ করে
কি বলে বক্সে, কি বলে বক্সে?
এই যে ছেলে মারছে, ছেলে মারছে,
ওইভাবে তো
তোমার কি জন্য মারছে?
ওর বেশি মারছে, ওর কথায় কথায় মারছে, কথা বললে ওর মারছে।
এই এই তোমার তোমার কি জন্য মারছে বলো তো?
আমি আমার নিজের ভোট দিতে আসছি, আমি বলে জাল ভোট দিতে আসছি, আমার আইডি কার্ড পর্যন্ত রেখে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, তারপর তুমি কিছু বলো নাই?
আমি কিছু বলি নাই, আমার ওরা দুজন, আমি একা লোক, আমি কি বলবো? আমি তো সাধারণ জনগণ।
এই দুজনকে মারছে, দুজনে, ওরা দুজনে মারছে।
হয়েছে। এই দেখেন, তোমাকে মারছে
এটা
হ্যাঁ, আমাকে মারছে।
কেন?
যশাই ভোট কেন্দ্রে কিন্তু একজন পুলিশ অফিসার কিন্তু এই দুই ছেলেকে গায়ে হাত তুলছে এবং আইডি কার্ড কিন্তু রেখে দিয়েছেন এবং যে ভোটার স্লিপ ছিল সে কিন্তু ছিঁড়ে ফেলছে এগুলো।
কেন তোমার ভোট তুমি দেও নাই? তোমার আইডি কার্ড রেখে হয়েছে না? কে রাখছে? তোমরা কিছু বলো তো। আপনারা শুনতে পাচ্ছেন যে তিনি এদের সঙ্গে কি রকম খারাপ একটি বিহেভ করেছেন। আপনারা এখানে হাজার হাজার মানুষ রয়েছে সবাই। আমি দেখতে পাচ্ছি এখানে ইউনিয়নের সাবেক চেয়ারম্যান যিনি রয়েছেন তাকে তিনিও কিন্তু এখানে এসেছেন।
আঙ্কেল, আপনি
কি হয়েছে মামা একটু বলবেন?
শুনলাম তো সব স্লিপ টিউলিপ কাজ নিয়ে চেক করতেছে, সে ভোটার যারা স্লিপ নিয়ে আসছে সেসব চেক করতেছে, ই করতেছে এইসব।
তাহলে একজন পুলিশ অফিসার যদি এইরকম কাজ করে তাহলে ভোটাররা কিভাবে ভোট কেন্দ্রে এসে ভোট দেবে? সেই পুলিশ অফিসার কিন্তু আমার সামনে রয়েছেন,
এই সামনে রয়েছে কিন্তু হাসান, তার আইডি কার্ডের নাম লেখা আছে কিন্তু হাসান বুকের উপরে।
এখানে তিনি কিন্তু এখানে সাধারণ মানুষের কিন্তু যে অভিযোগ রয়েছেন যে ভোট কেন্দ্রে কিন্তু তিনি কাউকে ঢুকতে দিচ্ছেন না এবং তাদেরকে এক প্রকার অকথ্য ভাষায় বকাবাজি করছেন।
তিনি কিন্তু দুজনকে চড় থাপ্পড় মেরেছেন এমন অভিযোগ কিন্তু দিয়েছেন এবং আইডি কার্ড রেখে দিয়েছেন, ভোট কেন্দ্রে ভোট দিতে দিচ্ছেন না এমন অভিযোগ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন।
আমরা কেন এইরকম কথা বলছেন, কেন তাদের সঙ্গে এইরকম খারাপ আচরণ করলেন? এবং এখানে আমরা দেখেছি যে মোটরসাইকেল প্রার্থী
যশা ইউনিয়নের যে সাবেক চেয়ারম্যান ছিল সে কিন্তু বলেছেন যে তাকেও কিন্তু ঢুকতে দেওয়া হয় নাই।
অনেক ক্ষিপ্ত হয়ে আছেন যে তাদের একটাই অভিযোগ যে তিনি কেন একজন পুলিশ অফিসার হয়ে কেন ভোটারদের এই ভোট কেন্দ্রে ঢুকতে দিচ্ছেন না। আমরা একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা তার সঙ্গে অনেকবারই দেখেছি।
দেখি দেখি সে হাসান ভাইয়ের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, দেখি তিনি কি বলেন।
আচ্ছা হাসান ভাই, আপনার সঙ্গে কথা বলতে চাচ্ছি, আপনার সঙ্গে কথা বলতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমরা একটু আপনি ভোটারদের কেন আপনি ঢুকতে দেন না কেন্দ্রে, আমার একটু সেই প্রশ্ন। এবং আপনি আইডি কার্ড পর্যন্ত কেড়ে রাখছেন।
আচ্ছা ভাই, এটা আমাদের ভোটার, ওনারা ঢুকতেছে কিনা আপনি এটা দেখেন, লাইভে দেখেন, লাইভে দেখেন।
না না, এখন ঢুকতেছে, আমরা এখন
এখন ঢুকতেছে।
তারা কি ভোট ঢুকছে?
এখন ঢুকতেছে না, আমি এখন
এরা কি লোক ঢুকে নাই?
আপনার আগের অভিযোগ আছে যে আপনি দুটো ছেলের গায়ে হাত দিচ্ছেন আর আইডি কার্ড রেখে দিচ্ছেন।
বলতেছেন আপনি এখানে দেখলেন আমরা আমাদের অভিযোগ না।
আপনি আমার বাইক,
এই দেখেন এখানে ভাস থেকে মারছে,
আপনার বাইস্তার, আমি আপনার
হ্যাঁ, এনার ভাসতে মারছেন কেন আপনি?
দেখেন যিনি আছেন ইনার ভাস থেকে কেন মারছেন আপনি?
আপনার বাচ্চাকে চিনি আমি ওনার বাচ্চাকে চিনি না, না আমি কাউরে মারিনি, আমার হাতে তো লাঠি নাই, মারবো কারে?
চিনেন না? মারছেন কাকে আপনি চিনেন না? তাহলে তারা কি মিথ্যা বলছে?
আপনি
আমি তারা অবশ্যই মিথ্যা বলছে,
অভিযোগ দিয়েছেন।
কেন মিথ্যা বলবে?
আমি তাদের মারবো কিভাবে ভাই?
আপনার সঙ্গে কি তাদের পূর্ব কোনো শত্রুতা আছে?
আমি শোনেন, আমি নির্বাচন করতে আইছি আজকে একদিনের জন্য শুধু।
আপনার সঙ্গে কি হ্যাঁ, তাহলে আমি বলি
যান ভাই, আপনি
আমাদেরকে বাইরে বের করে দিচ্ছেন আপনি? এই যে আপনি তো দেখলেন আমাদেরকে এক প্রকার ভাবে আপনি ঠেট দিয়ে এক প্রকার ভাবে আমাদেরকে বাইরে বের করে দিতে চাচ্ছেন কেন ভাই? আপনি কি বলবেন?
এখানে ভোট সুস্থ হচ্ছে কিনা এটা আপনি দেখেন, আপনি দেখেন।
আমরা তো সেটার জন্য না, আমরা যে অভিযোগটা উঠেছে সেই অভিযোগের জন্য আমরা কথা বলছি।
অভিযোগের বিষয়ে আমি বললাম ওনারা মিথ্যা বলতেছে, সম্পূর্ণ মিথ্যা। এই অভিযোগের কোনো সত্যতা নাই।
আপনার
এই যে মানুষজন, এই দেখান, মানুষজন ভোট দিয়ে বের হইতেছে।
মানুষ, আমরা এক মিনিট, আমরা আসার পরে এরা কিন্তু ভোটাররা ভোট কেন্দ্রে এসেছেন।
আচ্ছা, আপনি প্রিজাইডিং স্যারের সাথে কথা বলেন যে ভোট কাস্ট হয়েছে কিনা, এই ধরনের ভিত্তিহীন কথা অন্তত পক্ষে আপনাকে দ্বারা আমরা আশা করি না।
আমরা তো আমাদের কোনো অভিযোগ না, আমরা তো আমাদের কোনো অভিযোগ নেই তো।
আপনারা সমাজের অ্যালার্ট পার্সন লোক, আপনারা যে কথাগুলো তুলতেছেন।
আমাদের অভিযোগ
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু যশা ইউনিয়নের যে হাসান অফিসার নামে একজন আছেন, তিনি কিন্তু দুজনকে চড় থাপড় দিয়েছেন এমন অভিযোগ এসেছেন। এবং সাবেক চেয়ারম্যান কিন্তু যশায়ের তার কিন্তু যে ভোটার স্লিপ এটা কিন্তু ছিঁড়ে ফেলানো হয়েছে এবং ঢুকতে না দেওয়ার অভিযোগ রয়েছে।
সম্পূর্ণ যে কথাগুলো এড়িয়ে যাচ্ছেন, তিনি বলছেন যে তিনি কাউকে মারধর করেননি এবং কারোর সঙ্গে খারাপ আচরণ করেননি, কিন্তু এখানকার ভোটারদের আপনি দেখছেন যে তাদের যে গায়ে হাত তুলছে এবং তাদের সঙ্গে অকথ্য ভাষায় বকাবাজি করেছেন। এই ছিল এখানকার সর্বশেষ।
ঠিক আছে।
এই বড় ভাই।